হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে বিনোদনমূলক বিভিন্ন ভিডিও আপলোড করে নাছা ভাই নামক একটি টিম দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। আর এই টিমের একজন অন্যতম সদস্য বা অভিনেতা হচ্ছে হুসাইন মাহমুদ আমিন। আজকে আমাদের ভিডিও সাজিয়েছি জনপ্রিয় এই অভিনেতা হুসাইন মাহমুদ আমিনের ব্যাপারে, তার সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তবে পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। 2003 সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করা হোসাইন মাহমুদ আমিনের ডাক নাম হচ্ছে আমিন। উচ্চতার দিক থেকে এই অভিনেতা প্রায় 5 ফিট 7 ইঞ্চি, ওজনের দিক থেকে প্রায় 54 কেজি। 22 বছর বয়সী এই অভিনেতা পেশায় একজন ছাত্র, পাশাপাশি একজন বিনোদন কন্টেন্ট ক্রিয়েটারও, কারণ অভিনয় করতে তিনি খুবই পছন্দ করেন। নাছা ভাই টিমের প্রতিষ্ঠাকালীন থেকেই তিনি এই টিমের সঙ্গে কাজ করছেন। এই টিমকে তিনি তার অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের কাছে আরও বেশি জনপ্রিয় করে তুলেছেন। নাছা ভাই টিমে আমিন একজন সিনিয়র অ্যাক্টর। 2022 সাল থেকে বিভিন্ন ধরনের বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করা শুরু করে নাছা ভাইয়ের এই টিম, সেখানেই কাজ করতে থাকেন আমিন। তবে শুরুর দিক থেকে বেশি সাফল্য অর্জন করতে না পারলেও 2023 সালে এসে তরে আগেই কইছিলাম গাড়ি খাইয়া মদ চালাস না, এই শিরোনামে একটি funny video তৈরি করার মাধ্যমে তারা রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিল, অর্জন করেছিল দর্শকদের ব্যাপক জনপ্রিয়তা। তবে এর ঠিক এক বছরের মাথায় অর্থাৎ 2024 সালে এসে মাহিয়া মাহির করা ট্রাক মার্কা নিয়ে একটি funny video তৈরি করে নাছা ভাই টিম। তারপর থেকেই তাদেরকে আর পেছনে তাকাতে হয়নি, ঘুরে দাঁড়িয়েছিল নাছা ভাই টিম। একের পর এক viral video তৈরি করে দর্শকদের জনপ্রিয়তা লাভ করে। বর্তমান সময়ে সেরা 10টি বিনোদনমূলক টিমের মধ্যে অন্যতম একটি টিম হচ্ছে নাছা ভাই টিম। এদের সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন জায়গায় রয়েছে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স। হোসেন মোহাম্মদ আমিনের শিক্ষা জীবনের দিকে তাকালে আমরা দেখতে পাই তিনি তারাগঞ্জ পাইলট হাই স্কুল থেকে এসএসসি শেষ করার পর শেরপুরের নজরুল স্মৃতি ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ থেকে এসএসসি শেষ করেন। তারপর সেখানেই তিনি অনার্স শুরু করেন। অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র হোসেন মোহাম্মদ আমিন পড়াশোনার পাশাপাশি নাছা ভাই টিমের সাথে কাজ করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। তথ্য অনুযায়ী নাছা ভাই টিমের সাথে কাজ করে প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকার মতো ইনকাম করছে হোসেন মাহমুদ আমিন। ব্যক্তিগত জীবনের সম্পর্কের ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, আপাতত সিঙ্গেলে আছি, তবে ভবিষ্যতের ব্যাপারে এখনো কোনো চিন্তা করিনি। তো বন্ধুরা, উদীয়মান এই তারকা হোসেন মোহাম্মদ আমিনের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।